তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম অনেকদিন পর আবার লোডের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কাজের খুব চাপ, খুবই চাপ, অত্যন্ত চাপের কারণে একদিন ভিডিও দিতে পারিনি। কোথাও কোথাও মাল গেছে ঠিক বলতেও পারিনি। তা কম বেশি আদার্স চ্যানেলে দেখে নিয়েছো কোথাও কোথাও মাল বাজছে সবই। তা বন্ধুরা, আজ একটুখানি সময় পেয়েছি, তা আজ একটা লোডের ভিডিও দিচ্ছি, দেখতে থাকো। তা এই যে দেখতে পাচ্ছ, ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে চাকদা নদিয়া। লক্ষী পুজো ঠাকুর ভাসান উপলক্ষে ভাড়া যাচ্ছে চাকদা নদিয়া। দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে, মাল কতটা কী লোড হয়েছে দেখতেই পাচ্ছ। ডিজি লোড হয়ে গেছে, এদিকে বক্স মেশিন, এদিকে কিছু বাক্স, স্টেবিলাইজার সবই চেপে গেছে, এবার বাঁধাবাঁধি চলছে। আর এদিকে চাকদার বন্ধুরা সব ভেতরে মাল লোড করছে। এখানে আগের বছরও গেছিলো, তা এবছরও যাচ্ছে। তা বন্ধুরা দেখতে থাকবে, ওখানে আরও কিছু ভালো ভালো সেট আছে, কম্পিটিশান আছে, কালকে বিসর্জন আছে। তা কালকে ঠাকুর বিসর্জন, আজকে যাচ্ছে, বাঁধাবাঁধি হবে, চেক হবে। তা কালকে ওই দুপুরবেলা থেকে রোড শো এবং ভালো রকম একটা ছোটো বড়ো কম্পিটিশান আছে। তা দেখতে থাকবে বন্ধুরা, যারা নদিয়া চাকদার আশেপাশে আছো তারা দেখতে যেতে পারো, আর যারা দেখতে যেতে পারবে না, দূরে আছো, তারা এই Khapi Maa Sound Official YouTube চ্যানেলটি ফলো রাখবে। এই কম্পিটিশানের ভিডিও, রোড শো এবং লোড আনলোডের সব ভিডিও দেখতে পাবে। চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো, কমপ্লিট দেখাচ্ছি, গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছি। আর একবার বলে দিচ্ছি, আগের দিন একটা সেট ভাড়া গেছিলো, সেই ভিডিও দিতে পারিনি। একবার বলে দিচ্ছি তাও কোথায় গেছিলো, সেটা আজকে ফিরবে। ওটা গেছিলো ধনিয়াখালী চৌতারা গোপীনগর, তা আজকে সেটা ফিরছে আর এটা যাচ্ছে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো, গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছি। এই দেখছো আমার চাকদার বন্ধুরা সব আগের বছরে নিয়ে গেছিলো, মাল প্রায় লোড হয়ে গেছে। দুটো 30 বাইরে আছে, তা একটা ফিরবে আজকে, আর একটা লোড হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ।